বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। এটা অর্ডার গ্রুপ, এটা পানি তার জীবন ভিজে রাখবে, নষ্ট হবে না। আট ফিট বাই চার ফিট, এটা যে কোনো কাছে করতে পারেন আপনারা। গর্জন আট ফিট বাই হেভি ওয়েট ভাই, এগুলো অনেক ভালো মাল তো। এটাতে আপনার আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, যে ধরনের কাজ চান আপনারা, যে ধরনের এই কাজটা বানাবো আপনি এটাতে করতে পারবেন। আট ফিট বাই চার ফিট।
টাইলস নাকি ভাই?
হ্যাঁ, এটা মার্বেল টাইলসের মধ্যে কত কোম্পানি, দেখেন কি সুন্দর। হ্যাঁ, মার্বেল টাইলসের মধ্যে কত খুবই সুন্দর একটা কালার।
অসাধারণ করছে ভাই, ইউনিক কালেকশন এবার ভরে ফেলছেন দেখতেছি ভাই, অসাধারণ ভাই, কি বলবো, ফুটে আছে একেবারে।
জি জি ভাই, একটা মার্বেল টাইলস, মার্বেল একদম তো ভাই দেখার মতো কালার করছে কোম্পানি, দেখার মতো। নতুন কালেকশন মেলাবেন ভাই, এক্স এক কালার দেখেন, এক্স এক কালার ফিট বাই চার ফিট, একদম সিলিং হয় এটা দিয়ে। এটা যে কোনো ডিজাইন এটাতে করতে পারবেন কিন্তু আট ফিট বাই চার ফিট।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকা কামরাঙ্গি চরের একটি প্লাইবোর্ড এবং প্লাইউডের দোকানে। বাসা, বাড়ির, অফিস, বিভিন্ন ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতে পারবেন এগুলো দিয়ে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন জামাল ভাই। আসসালামু আলাইকুম জামাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কিন্তু অনেক ভালো আছে ভাই।
ভাই যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন।
এটা ঢাকা কামরাঙ্গীরচর রনিঘাট Kathpatti, Jamal enterprise.
Jamal enterprise. Jamal ভাই তো এখন পপুলার আমার চ্যানেলে ভাইয়া, সবাই চিনে জামাল ভাইকে এক নামে।
জি ভাই,
তো জামাল ভাই আজকে কি কালেকশন নিয়ে আসছেন আমার ভিউয়ার্সদের জন্য?
জি ভাই, জি ভাই, আপনি তো কালেকশন তো ভাই অভাব নাই, বিভিন্ন কালেকশন, অনেক নতুন নতুন কালেকশন আসবে দুই হাজার পঁচিশ।
দোকান পুরো ভরে ফেলছেন আছে কালেকশন দিয়ে দেখতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন দেখেন, কালেকশন মানে বিভিন্ন ধরনের কালেকশন আমার মাল আমাদের।
নতুন কোনো অফার রাখছেন নাকি আমার ভিউয়ার্সদের জন্য?
অবশ্যই অফার তো অবশ্যই, অফার তো অবশ্যই, অফার করার জন্য তো আমি আপনাদেরকে আছি আপনাদের পাশে।
কি দেখাবেন আজকে ভিউয়ার্সদের জন্য?
আজকে একটা সিক্স মিলি বোর্ড দিয়ে দেখাই, গজ সিক্স মিলি, নর্মাল সিক্স মিলিটা দেখাই। এই যেটা সিক্স মিলি, এটা হলো মেরিল প্লাই ভাই, সিক্স মিলি মেরিল প্লাই মাত্র বাইশশো টাকা পার পিস। এটা অর্ডার গ্রুপ, এটা পানি তার জীবন ভিজে রাখবে, নষ্ট হবে না। আট ফিট বাই চার ফিট, এটা যে কোনো কাছে করতে পারেন আপনারা। তারপরে একটা আছে গর্জন প্লাই, আঠারো মিলি গোল্ড গর্জন, আট ফিট বাই হেভি ওয়েট ভাই, এগুলো অনেক ভালো মাল তো। এটাতে আপনার আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, যে ধরনের কাজ চান আপনারা, যে ধরনের এই কাজটা বানাবো আপনি এটাতে করতে পারবেন। আট ফিট বাই চার ফিট, ছাব্বিশশো টাকা পার পিস ভাই। স্টক সীমিত কিন্তু, অফারের মাল কিন্তু ভাই, স্টক সীমিত।
মানে যারা আগে অর্ডার করে তারাই আগে পাবে, যেহেতু ভাই প্রোডাক্ট কম আসলে।
হ্যাঁ তারাই আপনার, হ্যাঁ এক প্রোডাক্ট কম। এই যে পিভিসি গুলো কালেকশন দেখেন ভাই, এই যে কালেকশন গুলো দেখেন, এক্সট্রা কালেকশন, এই দেন, এটা পাঁচ হাজার দুশো টাকা পার পিস ভাই।
অসাধারণ ভাই, কি বলবো।
এটা অফ হোয়াইট, অফ হোয়াইট মাত্র বিয়াল্লিশশো টাকা পার পিস, আট ফিট বাই চার ফিট। পিভিসি স্টিক কিন্তু অনেক আছে, যা চাবেন আপনার দিতে পারবো। এটা কোনো রেট কিন্তু বাড়ে নাই আর কমেও নাই। এই যে আট ফিট বাই চার ফিট।
টাইলস নাকি ভাই?
হ্যাঁ, এটা মার্বেল টাইলসের মধ্যে কত কোম্পানি, দেখেন কি সুন্দর। হ্যাঁ, মার্বেল টাইলসের মধ্যে কত খুবই সুন্দর একটা কালার।
অসাধারণ করছে ভাই, ইউনিক কালেকশন এবার ভরে ফেলছেন দেখতেছি ভাই।
জি জি ভাই, নতুন পঁচিশের ভালোবাসা দিবসের কারণে মানে সবার ভালোবাসা দেওয়া আর কি।
আপডেট আপডেট কালেকশন নিয়ে আসছেন এবার দেখলাম,
এই যে আট ফিট চার ফিট, সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস। এটা কিন্তু ভাই সুপার কোম্পানি ভাই, আট ফিট বাই চার ফিট। এটা বেশিরভাগ করে কাজটা কি, যেখানে পাকঘরে ক্যাবিনেটের যেখানে জায়গা নাই, পানি পুনি পড়ে, ওখানে লাগা টাইলসের সাথে কালারটা মিলে যাবে, অনেক ভালো লাগবে। এই যে একটা আছে ভাই, ওটা দেখেন ভাই, পিভিসি আট ফিট বাই চার ফিট ভাই। হ্যাঁ, এটা সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস। এই যে একটা মার্বেল টাইলস, মার্বেল একদম তো ভাই দেখার মতো কালার করছে কোম্পানি, দেখার মতো।
অসাধারণ ভাই, কি বলবো, ফুটে আছে একেবারে।
পাঁচ হাজার সাতশো টাকা পার পিস ভাই, খালি লাগবে স্ক্রিনশট দেবেন আপনারা। এই সিক্স মিলি গজন পেলাই আট ফিট বাই চার ফিট মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পিস ভাই। কালেকশন শেষ নেই, বিভিন্ন কালেকশন মাল আমার কাছে আছে কিন্তু ভাই, খালি চাবেন দিব আর কি আপনাদেরকে। এই যে এই যে আঠারো মিলি একটা গজন পেলাই, এটা একটু নর্মালি মাল ভালো, চব্বিশশো টাকা পার পিস। পঁচিশ মিলি গজন পেলাই আট ফিট বাই চার ফিট মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা পার পিস। সিক্স মিলি উটেক্স আট ফিট বাই চার ফিট, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা পার পিস। এই একটা সিক্স বোর্ড আছে, এই যে আট ফিট বাই চার ফিট নয়শো পঞ্চাশ টাকা পার পিস। এই যে ভাই পিভিসি কালেকশন আপনারা দেখেন, বিভিন্ন ধরনের পিভিসি কালেকশন আছে মাত্র এই যে এটা সাতশো পঞ্চাশ টাকা পার পিস, থ্রি মিলি কালার হবে দুইটা, এই যে কাঠ কালার আছে, সাদা আছে, সাতশো পঞ্চাশ টাকা পিভিসি কিন্তু।
প্রচুর মাল, প্রচুর আজকে স্টকে আছে,
হ্যাঁ মানে কালেকশন মানে মাল দেখাইতে পারতাছি না, অনেক দোকান ছোট তো। এই যে pvc board একটা আট ফিট বাই চার ফিট আঠাইশো পঞ্চাশ হাফ ইঞ্চি, মানে কালার প্রচুর পরিমাণ কালার, হিউজ পরিমাণ মাল আছে ভাই আমাদের কাছে বর্তমানে, হিউজ পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ মাল আছে।
প্রচুর প্রচুর ভাই। এটা আসলে মুখে কি বলবো, ভিডিওতে ভিউয়ার্সরা দেখতে পারতেছে,
এই কালারগুলো দেখেন, মানে মাল হিউজ পরিমাণ মাল আছে, স্টক সীমিত, খালি আপনারা অর্ডার করুন। এই একটা গর্জন পেলাই সুপার কোম্পানি আট ফিট বাই চার ফিট ভাই দেখেন, আট ফিট বাই চার ফিট মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা পার পিস। আর আপনাদের যে কাটিং চান, এই চার ফিট বাই চার ফিট আছে, তিন বাই সব কাঠের আছে, আপনি ভিজের জন্য চাবে আমি দিব। এক্সট্রা কালার আছে, এই দেখেন কালার গুলো, মানে কালেকশনের শেষ নেই, মানে হাফ পিস লাগবে, হাফ পিস দিতে পারছি কালেকশন থেকে।
যার যেরকম সাইজ লাগবে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো। যে এই মেলামাইন বোর্ড সাতশো পঞ্চাশ অর্ধেক, পিভিসি অর্ধেক বাইশশো টাকা আছে, চব্বিশশো টাকা আছে, সাতশো টাকা আছে, মানে কোয়ালিটি শেষ নাই মালে কোয়ালিটি। এই যে মালের কালেকশন গুলো দেখেন আপনি, এই যে কালেকশন গুলো দেখেন, মালে কালার মানে সব ধরনের কালার আমার কাছে, সবগুলো স্যাম্পল আমার কাছে বের করে আছে। এই যে এমডিএফ বোর্ড মাত্র সাতশো পঞ্চাশ টাকা পার পিস, আট ফিট বাই চার ফিট। এই সেগুনের পালাই, গর্জনের পালাই, মানে মালে কোনো কোয়ালিটি শেষ নেই, সেগুনের গর্জনের পালাই দেখেন। এই যে বারমাটিক, এটা এটা মাত্র বিয়াল্লিশশো টাকা পিস ছিল গ্যাসের ভিডিওতে, এবার বত্রিশশো টাকা দিচ্ছি আমি। যদি অফারে কিনছি অফারে আমি দিচ্ছি আর কি। নতুন কালেকশন মেলামেন ভাই, এক্স এক কালার দেখেন, এক্স এক কালার আট ফিট বাই চার ফিট মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ভাই এবার অফার রাখেন নাই মেলামাইনের উপর, চোদ্দশো পঞ্চাশ টাকা,
গ্যাসের হ্যাঁ গ্যাসের বিল মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, এখন চোদ্দশো পঞ্চাশ টাকা। এক্স এক কালার পাবেন আপনি, দেখেন কালার।
দুইশো টাকা কমে গেছে ভাই।
হ্যাঁ খালি অফারে কিনছি, কমা কমা দিচ্ছে ভাই। কালার দেখেন কি কালার আপনার চান।
ইউনিক ইউনিক কালার নিয়ে আসছেন এবার,
এই যে বারমাটিক পেলাই মাত্র বত্রিশশো টাকা পার পিস, বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এটা। আমি এটা সর্বনিম্ন ছত্রিশশো টাকা রেট, আমি দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা রেট, খালি অফারে মাল দিচ্ছি আপনাদেরকে। দেন কালেকশন দেন, যে কোনো বারমাটিক ফাইবার চাবেন, ফাইবার কম হিউজ পরিমাণ মাল আছে ভাই, আমার হিউজ পরিমাণ মাল আছে, মালে কোনো কম নেই, ও প্রচুর পরিমাণ মাল আমাদের দোকানে আছে। মেলামাইনের সাথে ফিতা লাগবে মাত্র অনলি দুই টাকা ফুট ভাই। কালার এক্স যে কালার ফিতা সেই কালার বোট নেবেন, এক টাকা, হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন মাত্র অনলি দুই টাকা ফুট।
মানে আজকে দুই টাকা হলে মাল নিতে পারবে ভাই, সর্বনিম্ন দুই টাকা না,
কালার কোনো শেষ নেই, কালার কোনো শেষ নেই, মাল অতি দুই টাকা ফিট। এটা লুজ বিনিয়ার ভাই, তিনশো টাকা বান্ডেল, এক বান্ডেল দশ পিস থাকে, তিনশো টাকা বান্ডেল। এটা এটা সেগুন কাঠের বোর্ডের সাথে এই মুখে যে আঁশটা, এই আঁশটার সাথে মিলিয়ে দিবে দশ পিস, মাত্র অনলি তিনশো টাকা পিস। এর সাথে কিন্তু পেস্টিংও লাগবে কিন্তু ভাই, নাহলে কিন্তু হবে না পেস্টিং।
মানে যাবতীয় যা লাগে একটু যে সব আপনার কাছে আসলেই পাবে।
হ্যাঁ হ্যাঁ সব আমাদের কাছে আছে, পেস্টিং লাগবে, তারপর লুজ বিনিয়ার লাগবে, এই সাদা আঠা লাগবে, সব এভরিথিং সব আমাদের কাছে পাবে। অন্য মানে আমাদের যে যা যা প্রোডাক্ট আছে, কোন এক মানে দশ টাকা জিনিস লোক অন্য যাওয়া লাগবে না, আমাদের সব পাবেন ইনশাআল্লাহ। ভাই এই যে একটা আট ফিট বাই চার, এটা কিন্তু সিলিং এর জন্য পারফেক্ট। আট ফিট বাই চার ফিট, এটা কিন্তু সিলিং হয় এটা দিয়ে, এটা যে কোনো ডিজাইন এটাতে করতে পারবেন কিন্তু। আট ফিট বাই চার ফিট এটা বারোশো পঞ্চাশ টাকা পার পিস। এটা গ্যাসের বিল চোদ্দশো পঞ্চাশ ছিল, কিন্তু পঁচিশে আমি প্রত্যেক মালে একশো দেড়শো দুশো টাকা কমে দিচ্ছে ভাই।
যেহেতু কমে কিনেছি কমে দিয়ে দিচ্ছি ভাই, বুঝছেন?
মানে ফেব্রুয়ারি মাসে ভালোবাসা উপলক্ষে আজকে এবার ছাড় দিচ্ছে জামাল ভাই।
জি ভাই, হ্যাঁ আমি হ্যাঁ এটাই, এটা বারোশো পঞ্চাশ টাকা পিস, আট ফিট বাই এটা যে কোনো সিলিং এর যে কোনো ডিজাইনের হবে। এই দেখেন একটা হাফ ইঞ্চ সেগুন পেলাই ভাই, এটা গ্যাসের ভিডিও ছিল বত্রিশশো টাকা, মাত্র ডাউন আড়াইশো টাকা দিচ্ছে আপনাকে। ফাইবারটা দেখেন ভাই, আট ফিট বাই চার ফিট, মাত্র আড়াইশো টাকা পার পিস। এটা গ্যাসের ভিডিওতে বত্রিশশো টাকা দিচ্ছিল। অফার আমি ভাই আপনারা মনে ভাবতেন হয়তো আমার আগে মনে মালগুলো কিনে ঠকে গেছি, কিন্তু আসলে ভাই যেটা অফারটা আসে সেটা আপনার কিন্তু মালটা নিতে আসেন না, কিন্তু অফার শেষ এটা হ্যাঁ কমে বাড়ে।
ভাই দাম তো প্রতিনিয়ত কমে বাড়ে, ঠকার কিছু নাই আসলে।
এটাতে আপনি ভিউয়ার্সের মনে কষ্ট পায় না, আপনাকে অনুরোধ করে বলছি, যেহেতু মাল কমে বাড়ে বাড়ে কমে, তখন কমে কিনতে পারছি কমে দিতে পারছি। এই যেটা বত্রিশ ছিল গাছের ভিডিও, তো মাত্র আড়াইশো টাকা, সরি চারশো টাকা পার পিস কমে গেছে। হয়তো আপনার ভিউয়ার্সের মনে কষ্ট পাচ্ছে, দেখো আমার তোমার রেটটা বেশি নিয়ে নিয়েছি, এটা আপনি কখনো কিন্তু ভাববেন না ভাই। এই যে একটা প্লাই দেন, রেডুক প্লাই এটাকে বলে, এটা রেডুক প্লাই আট ফিট বাই চার ফিট, দেন কালারটা।
ভাই কি বলবো, অসাধারণ ভাই,
এটা পালিশ করার এটা পালিশ করার পরে একদম সেগুন কাঠ কিংবা হয়তো কেরোসিন কাঠ, বর্তমানে বাইরে যে কেরোসিন কাঠগুলো আছে পালিশ করার পর কিন্তু এরকম হয়ে যাবো। ছত্রিশশো টাকা ভিডিও দিয়েছিলাম, এবার তোমার মাত্র বত্রিশশো টাকা পার পিস। আর ভাই এটা কিন্তু স্টিক সীমিত ভাই, আপনাদের বলতে বারবার কিন্তু স্টিক সীমিত ভিডিও, হ্যাঁ দ্রুত স্টিক করবে, হ্যাঁ অর্ডার করবো আর কি।
মানে যার লাগবে দ্রুত এসে ভাই নিয়ে নিতে পারবে।
এই যে আট ফিট বাই চার ফিট মাত্র অনলি বত্রিশশো টাকা পার পিস। এই সাদা প্লেন পারেক্স, এই দেখেন ভাই, এটা সুপার কোম্পানির আট ফিট বাই চার ফিট। এটা কিন্তু সিলিং, এটা বেশিরভাগ সিলিং দিয়ে করলে বেশি বেস্ট হয়, তো পাটেক্স তো এটাতে যে কোনো ডিজাইন করা যায় আপনার এটা দিয়ে। পনেরোশো পঞ্চাশ টাকা পার পিস। গ্যাস ভিডিও ছিল এটা পনেরোশো টাকা, পঞ্চাশ টাকা বাড়ছে ভাই।
এটা জিনিসটা খুব ভালো লাগে আমার কাছে ভাই, মানে যেটা সেটা একবারে জেনুইন থাকে আপনার কাছে, বাড়লে বাড়তি বলেন, কমলে কম বলে দেন ভিডিওতে, মানে লুকোচুরির কিছু নাই আজকে ভিউয়ার্সদের মাঝে।
হ্যাঁ হ্যাঁ এটা পঞ্চাশ টাকা বাড়ছে, হ্যাঁ জিরো থাকে, হ্যাঁ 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 যেটা গ্যাস বিল পনেরোশো ছিল এবার পঞ্চাশ টাকা বাড়ছে। না না আমি লুকোচি ব্যবসা আমি কই লুকোচি আমি বুঝি না ভাই, যেটা আমি বলো শর্টকাট কথা বলবো আর কি আপনাদের সাথে। এটা মেল গজন পেলাই আট ফিট বাই চার ফিট মাত্র বত্রিশশো টাকা পার পিস। মেল গজন পেলাই, এটা ওয়াটার গ্রুপ, ওয়াটার গ্রুপ বত্রিশশো পঞ্চাশ টাকা রাখা যাব। এই যে আটটা নতুন কালেকশন ভাই, আঠারো মিলি এমডিএফ ভাই,
অসাধারণ ভাই, কি বলবো কালেকশন গুলা ভাই, বোর্ড দেখেই তো মন ভরে যায় ভাই,
আঠারো মিলি এমডিএফ বোর্ড, আঠারো মিলি এমডিএফ আট ফিট বাই চার ফিট। এটা গ্যাসের ভিডিও ছিল আপনার উনিশশো পঞ্চাশ টাকা, না আঠারোশো পঞ্চাশ টাকা, একটু কমছে। আঠারো পঞ্চাশ এমডিএফ সুপার কোম্পানি, আট ফিট বাই চার ফিট, সুপার লেখা থাকবে, লোগো লেখা থাকবে সুপারের। এটা কিন্তু অর্ডার করবো, এটা পানিতে নষ্ট হবে না। আট ফিট বাই চার ফিট। কমের ভিতরে বোর্ড আছে, কাঠ আছে। এই যেমন কাঠগুলো এগুলো এগুলো আপনার যেমন বর্তমানে কবুতর অনেক খাঁচা কোচা বানায়, অনেক মানুষ অনেক সকাল থাকে তো, তার জন্য পায়া পড়ার জন্য এগুলো আনছি আমি মাত্র অনলি একশো বিশ টাকা পার পিস। একশো বিশ টাকা পিস আছে, পঞ্চাশ টাকা পিস আছে, বিভিন্ন জায়গায়। এই যে কেরোসিন কাঠ, এটা কেরোসিন কাঠ, এটা আমেরিকার কেরোসিন কাঠ, ষোলো ফিট লম্বা পর্যন্ত হয়। এটা হলো আপনার একুশশো টাকা সিফটি, ষোলো ফিট পর্যন্ত লম্বা হয়। ক্যাশে ভিডিও ছিল আপনার মানে বাইশশো টাকা ছিল, একশো টাকা কেবিতে কমেছে ভাই, কমে দেবো আর কি। এই যে কাঠগুলো একদম ফ্রেশ, এটা কিন্তু ষোলো ফিট পর্যন্ত লম্বা হয় ভাইয়া, ষোলো ফিট পর্যন্ত লম্বা হয়।
ফ্রেশ অসাধারণ
এটা আপনার একুশশো টাকা কেবি। এরকম দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ পাবেন আর কি আপনার।
ফ্রেশ লাগতেছে,
এটা কিন্তু চার ফিট লম্বা, ষোলো ফিট পর্যন্ত লম্বা আমাদের কাছে আছে। ষোলো ফিট, দশ ফিট, আট ফিট, সাত ফিট, ছয় ফিট যা লাগবে সেরকম সাইজ চাবে দেওয়া পসিবল সম্ভব ভাই।
দেয়া সম্ভব।
এই এটা সেগুন পালাই আট ফিট বাই চার ফিট, এটা কিন্তু সম্পূর্ণ অটো গ্রুপ, সেগুন প্লাই অটো গ্রুপ কিন্তু ভাই, এটা পানি দেওয়ার জন্য ভেজানো নষ্ট হবে না। মাত্র বিয়াল্লিশশো টাকা পার পিস। এই মালগুলো আমি দেখাই রেট বেশি তো আপনার বিবেচার ভাই, এটা একদম এটা একদম কারণ কি আমি সেটা ভেঙে দিচ্ছি। এটা কিন্তু ওয়াটার গ্রুপ, আট ফিট বাই চার ফিট, মাত্র বিয়াল্লিশশো টাকা পার পিস। এটা পানি তার জীবন ভিজা রাখবেন, নষ্ট হবে না, গ্যারান্টি আছে। দু চার পঞ্চাশ বছর কিছু হবে না, গ্যারান্টি দিয়ে দেবো এটা আপনাকে। অর্ডার মাত্র বিয়াল্লিশশো টাকা পার পিস। এই যে দেখেন ফাইবার দেখেন একদম নতুন, এটা কিন্তু একদম নতুন ফাইবার ভাই, ফাইবারটা একবারে কালারটা কি সুন্দর ভাই দেখছেন। এটা এটা পালিশ ছাড়া কিন্তু এরকম, পালিশ করার পর আরো জকজক করবো, আরো সুন্দর লাগবে কিন্তু।
ফ্রেশ পুরো মালগুলা ভাই।
মাত্র বিয়াল্লিশশো টাকা পার পিস। এই যে একটা ফাইবার, এটা সেগুলো আঠারো মিলি কিন্তু ভাই, হ্যাঁ এটা কিন্তু কেবিনেটটার জন্য বেস্ট। এটা তো এগুলো কেবিনেটের জন্য বেস্ট ভাই, বুঝছেন। এটা এটা কেবিনেট বানানোর পর পালিশ করে দেখার মতো সুন্দর লাগবে আর কি, দেখ খুবই ভালো লাগবে আর কি। এই আট ফিট বাই চার ফিট, এটা ইউনিক কালার কিন্তু, একবার নতুন কালার একবারে। এটা মায়া কোম্পানির মাল, মায়া আট ফিট বাই চার ফিট, অটোর গ্রুপ, সম্পূর্ণ অটোর গ্রুপ। এটা পড়ে ছত্রিশশো পঞ্চাশ টাকা পার পিস। এই একটা প্লে আছে আটত্রিশশো পঞ্চাশ টাকা পার পিস, আট ফিট বাই চার ফিট, অর্ডার গ্রুপ। এই লম্বা আট ফিট, পাশে চার ফিট, আঠারো মিলি। মালের ব্যাক সাইডটা একটু দেখাই, এই যে মালের ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, মাত্র বত্রিশশো টাকা পার পিস। এটা দুশো পঞ্চাশ বছর কিছু একটা গ্যারান্টি আমি দেবো ভাই, এটা পানিতে নষ্ট হবে না, একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। যে একটা কালার, এই দেখেন খুবই ভালো মাল এটা কিন্তু, কালারটা একদম ফুটে আছে কিন্তু কালারটা। এটা এটা এটার এক মালই বিয়াল্লিশশো টাকা পার পিস রাখা যাবে, আট ফিট বাই চার ফিট। ভাই এই যে কাটিং সাইজ গুলো এগুলো দেন, এটা পাঁচ ফিট দুই ফিট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার পিস, হাফ ইঞ্চি মোটা। আপনাদের সব তো বড় সাইজ লাগে না, আপনাদের বিয়েতে সবচেয়ে বড় সাইজ লাগে না, ছোট কাজ ছোট ছোট বড় দরকার। এই ছোট ধরনের বড় আমার কাছে আছে, সাইজটা বলতে হবে, সাইজটা বলতে হবে এই সাইজ কি দেওয়া যাবে কিনা, আমি অবশ্যই দিতে পারবো, যেমন সম্ভব হয় পসিবল হয় অবশ্যই আমি দেবো আর কি। এই যে চার ফিট বাই চার ফিট, এটা চার ফিট বাই চার ফিট দেখেন, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। মানে যেরকম সাইজ চাবে, আমার যদি সম্ভব হয় বলবো আমাকে যে এই সাইজটা দেওয়া যাবে কিনা, চেষ্টা করে দেওয়ার জন্য আর কি। এটা কিন্তু ভাই সেগুন কাঠের বিট, হ্যাঁ এটা কিন্তু সেগুন কাঠের বিট। এটা এটা সেগুন কাঠ যদি মন চাইতেছে যে হয়তো সেগুন কাঠের লাগে ব্লুজ বিনে না দেয়া আমি মুখে বিট লাগিয়ে দিব, এটার মুখে বিট লাগিয়ে দিব, আপনি এই বিটগুলো ইউজ করতে পারেন, যেহেতু আপনি কাঠ কাঠের সাথে কাঠ ভালো হবে আর কি। এটা একশো বিশ টাকা পার পিস, সাত ফিট লম্বা, সেগুন কাঠের বিট, বারমারি সেগুনের বিট কিন্তু বলে। হ্যাঁ
জামাল ভাই, বাংলাদেশের শ্বশুর তো ডেলিভারি হবে,
জি ভাই, চৌষট্টি টাকা ডেলিভারি হয় ভাই, চৌষট্টি টাকা ডেলিভারি থেকে থাকি আমি আর কি।
এক পিস চাইলে তো এক পিস নিতে পারবে,
এক পিস, দুই পিস, দশ পিস, বিশ পিস যা চাবে। কিন্তু ভাই ওই যে ক্রেডিট সিস্টেম না, যেমন একটা আছে না ভাই, মাল আঠা আসার পরে টাকা দেবো এরকম না ভাই, আগের টাকা কিনতে হবে তারপর মাল পাঠাবো ভাই।
মানে পেমেন্ট সিস্টেমটা আগে দিবে তারপর।
হ্যাঁ পেমেন্টটা পেমেন্ট আগে কি জন্য আমি
যেহেতু আপনি দীর্ঘদিন যাবত আমার চ্যানেল আছে, একটা বিশ্বস্ত জায়গা কিন্তু তৈরি হয়ে গেছে,
জি জি আমি কি জন্য বলতেছি ভাই, আমি কয়েকজন আমি মাল পাঠানোর পরে মাল তারা রিসিভ করে নাই, আমি পরে আমার ড্যামেজ দিয়ে তারপর মালগুলো আমার রিটার্ন ব্যাক করা লাগছে ভাই।
এটা আপনার ক্ষতি হয়ে যায় ভাই।
হ্যাঁ আমার অনেক বড় ক্ষতি হয়েছে। আমি যেটা চাই না, আপনার আগের মাল টাকা আমার দিবেন তারপর মাল আমি পাঠাবো ভাই। আমি এইভাবে মাল পাঠাবো না, কিনলে আমি এরকম ধরা অনেক কয়েক জায়গায় খাইছি, সেজন্য আমি বলতেছি বারবার আপনার যদি মাল পছন্দ হয় আপনার মাল আপনি দেখবেন, ভিডিও সব ভিডিও করে সব দেখাবো, মাল দেখার পর গাড়িতে উঠবে, তারপর দেখার পর টাকা বিকাশ করবেন, হয়তো এমন অ্যাকাউন্টে দিবেন, কোনো সমস্যা নেই, কিন্তু টাকা আগে জি
যেহেতু দীর্ঘদিন যাবত জামাল ভাই ভিডিও আমার চ্যানেল আছে, তো দর্শকদের উদ্দেশ্যে বলবো এই ধরনের কাজ না করার জন্য।
জি না করে যে আমার কিন্তু অনেকবার আমার অনেক বড় ক্ষতি হয়েছে। আমি কুমিল্লা মাল পাঠানোর পরে মাল রিসিভ করে নাই, আমার ড্যামেজ দাম কিন্তু মাল আনা লাগছে ভাই, আমার অনেক ক্ষতি হয়েছে ভাই। এরকম দয়া করে এরকম ক্ষতি কিন্তু আমার করবেন না। আপনার ভালো না লাগলে আপনার মাল নিয়েন না, আর এরকম ক্ষতি আমার করবেন, দয়া করে আমার ক্ষতিটা আপনারা করবেন না।